ফেসবুকে লং ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখজনক হলো, বাস্তব সত্য হলো গা, আমাদের মতো নতুন যারা লং ভিডিও আপলোড করে তাদের ভিডিও কেউ দেখতে চায় না। তারপরেও আমাদের করণীয় হলো আমাদের লং ভিডিও কেউ না দেখুক, ফেসবুক তো জানে যে আমরা লং ভিডিও আপলোড করতেছি। আমাদের করণীয় হলো ফেসবুকে একটা লং ভিডিও আপলোড করা তিন মিনিট প্লাস। তাই আমি আজকে একটা লং ভিডিও দেওয়ার জন্য, তিন মিনিট প্লাস একটা ভিডিও দেওয়ার জন্য, ভিডিও করার জন্য ক্যামেরা ওপেন করছি। তো ভিডিওটা যারা দেখবেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তো আলহামদুলিল্লাহ, না দেখলেও সমস্যা নাই, আপনারা দেখবেন। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কীভাবে পেজে ফলোয়ার বাড়ানো যায়। তো আমরা যারা রিল ভিডিও নিয়ে কাজ করি, ছোটো ভিডিও নিয়ে কাজ করি, তাদের উচিত হলো তারা রিল ভিডিও নিয়ে যে সমস্ত লোকেরা কাজ করে, যে সমস্ত ভাইরা রিল ভিডিও নিয়ে ফেসবুকে কাজ করে, এই সমস্ত ভাইদের প্রোফাইলে যাওয়া এবং তাদের পোস্টে কমেন্ট করা। যদি তাদের পোস্টে কমেন্ট করা যায় তাহলে সম্ভাবনা আছে এখান থেকে ফলোয়ার আসা। আর এখান থেকে যে ফলোয়ার্সগুলো আসবে এগুলো হলো অ্যাক্টিভ ফলোয়ার। কারণ যারা আমরা যে রিল ভিডিও করি, আমাদের রিল ভিডিওতে শিক্ষণীয় কিছু নাই, তারপরে বিনোদনমূলক কিছু নাই, তারপরে অন্য অন্য যে আনন্দদায়ক এই সমস্ত কিছু নাই, তারপরেও মানুষ কেন আমাদের ভিডিওটা দেখবে? এর কারণ হলো যারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েট করে তাদের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য তারা আমাদের রিল ভিডিওগুলো দেখতে বাধ্য। এই কারণে আমরা রিল ভিডিও যারা ক্রিয়েট করি, যারা রিল ভিডিও নিয়ে কাজ করি ফেসবুকে, তাদের করণীয় হলো যারা ফেসবুকে রিল ভিডিও নিয়ে কাজ করে তাদের পাশে থাকা। যদি পাশে থাকি তাহলে আমরা অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাব। আর যে সমস্ত অ্যাক্টিভ ফলোয়ারগুলো পাবো তারাই আমাদের ভিডিও দেখবে, এছাড়া অন্য কেউ আমাদের ভিডিও দেখবে না। তাই যারা নতুন ইউজার আছেন, একেবারেই হতাশার মধ্যে আছেন, তিন মিনিট প্লাস একটা ভিডিও দিবেন, কি নিয়ে দিবেন, তারা মনে করেন যে আপনার মনের মধ্যে যা আসছে, ক্যামেরা ওপেন করার পরে যা আপনার মনের মধ্যে আসে আপনি তাই তিন মিনিট প্লাস একটা ভিডিও করে ফেলেন এবং আমার মতো ভিডিও করা শেষ হলে আপলোড করে দিবেন। হতাশার মধ্যে না তিন মিনিট প্লাস ভিডিও যদি আপলোড না করা হয় তাহলে কিন্তু এই ফেসবুক থেকে বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশন এটা পাওয়ার সম্ভাবনা নাই। এটা পাইতে হইলে অবশ্যই আমাকে, আপনাকে, আমাদের সবাইকে তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করতে হবে। তাই তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করার জন্য আপনাকে ভিডিও বানাতে হবে। এখন আমরা নতুন, আমরা কী নিয়ে ভিডিও বানাবো? আপনার মনের মধ্যে যা আছে, ক্যামেরা চালু করার পরে আমার মতো, আমার তো কোনো টপিক নাই ভিডিওতে, আমার ভিডিওতে কেউ উপকৃত হইব এরকম না। আমি বলি না যে আমার ভিডিওটা কেউ সম্পূর্ণ দেখুক, যদি কারো সামনে যায় আমার ভিডিওটা, সে যদি একটু ওপেন করে, জাস্ট এনাফ আমার লাগি। অতএব তিন মিনিট প্লাস হয়ে গেছে আমার ভিডিওটা, প্রায় তিন মিনিটের কাছাকাছি হয়ে গেছে। আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। যারা আমার ভিডিওটা পরবর্তীতে দেখবেন সবার জন্য শুভকামনা রেখে আমি আমার ভিডিওটা তিন মিনিট প্লাস ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।